বাইরে শিক্ষার্থী, বিশেষ করে আমরা ঝালকাঠিতে গতকাল তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলছি, আজ তো তিনটা, এটা চতুর্থ নাম্বার বিশ্ববিদ্যালয় হিসাবে এটি প্রথম। আমরা আসলে তাদের অংশীদারিত্ব চাইতেছি আমাদের সিদ্ধান্তে, যে আসলে কিভাবে আরো ইতিবাচক রাজনীতি করা যায়, বা যারা ক্যাম্পাসে রাজনীতি চাইতেছে না তাদের বক্তব্য আমরা আসলে শুনতে চাইতেছি। সেজন্য আমরা আমাদের ছাত্রদলের পক্ষ থেকে আমরা সারা দেশে আমাদের এই প্ল্যাটফর্মে চলতেছে, আমরা আপনাদের বক্তব্য শুনতে চাই, অথবা কিভাবে আরো ইতিবাচক রাজনীতি করা যায় সে বিষয়ে আমাদের প্রতি কোনো পরামর্শ, অভিযোগ সবই আমরা শুনতে চাই। একই সাথে আরেকটি বিষয়, যে যারা বলছে রাজনীতি বন্ধ, ইতিমধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয় বলেছে যে এটা আমি জানি না কিভাবে সিদ্ধান্ত হয়েছে, সেই বিষয়ে যদি কোনো বক্তব্য থাকে আমরা সেটাও শুনবো। কে বলবেন? তাহলে আমরা
আসলে সাধারণ শিক্ষার্থীরা ছাত্র রাজনীতির বিমুখী কেন হইল, তার এক অন্যতম একটা কারণ হলো আমরা বিগত ফেসিবাদী আওয়ামী সরকার যে 15 বছর রাজত্ব করছে, তার একমাত্র হাতিয়ার কিন্তু ছাত্রলীগ করেছে। ছাত্রলীগকে মানে এসব করছে। আর তার সর্বশেষ আমরা দেখছি কোটা আন্দোলনে ছাত্রলীগের ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাচ্ছি। আর শুধু কোটা আন্দোলন নয়, এর বাইরেও সাধারণ মানুষের কোনো দাবিতে তারা কিন্তু রাস্তায় নামতে দেয় নাই। এর ছাত্রলীগ ক্ষমতা অপব্যবহার করে আপনার দুর্নীতি, চাঁদাবাজি এসব করছে, সাধারণ শিক্ষার্থীদের বিভিন্নভাবে নির্যাতন করছে। এর ফলশ্রুতিতে কি হয়েছে, সাধারণ শিক্ষার্থীরা এই ছাত্র রাজনীতির প্রতি একটা মানে বিমুখ হয়ে গেছে যে ছাত্র রাজনীতি মানে হলো আপনার দুর্নীতি, চাঁদাবাজ, এসব। এই জন্য আমরা আসলে ছাত্র রাজনীতি বন্ধ হোক এটা চাই না, আমরা চাই অপরাজনীতিটা বন্ধ হোক।
ভাই, আপনার পরিচয়টা যদি বলতেন আর কি।
আমি আশিকুজ্জামান, বাসি নবম।
জি ভাই, এই বিষয়ে
লাগবে না, এমনি শোনা যাবে, আমরা কেউ কথা না বলি তাহলে শোনা যাবে।
আসসালামু আলাইকুম। এখন হচ্ছে ভাইয়া বর্তমান পরিস্থিতিতে রাজনীতির নিয়ে যে আমরা আলাপ আলোচনা শুনছি, আমরা মূলত যে প্রজন্ম জেন জি, আমরা হচ্ছে রাজনীতির প্রেক্ষাপটটা এমন ভাবে দেখেছি যে আমরা একনায়কতন্ত্র রাজনীতি বলতে আমরা এটাই বুঝি যে হচ্ছে হল দখল, তারপরে ক্যাম্পাসে একটা হচ্ছে দখলদারিত্বের বিষয়। আমরা হচ্ছে চাচ্ছি এখন রাজনীতির এক মুক্ত চর্চা থাকবে, যেখানে রাজনীতি আমরা দেখতেছি যে কি কোন ধরনের দাবি উঠাচ্ছে, সব ধরনের সব দলকে আমরা দেখতেছি। এখন যে দল হচ্ছে আমাদের নতুন প্রজন্মের সাথে তাল মিলিয়ে চলতে পারবে, আমাদের তাওবাকে প্রাধান্য দিবে। যদি মনে করি যে হ্যাঁ আপনারা প্রাধান্য দিচ্ছেন, আমরা অবশ্যই আপনাদেরকে স্বাগতম জানাবো রাজনীতির মাঠে। কিন্তু যদি দেখি ছাত্রলীগের মতো আবার হচ্ছে সেই একনায়কতন্ত্র কায়েম হবে, তবে তো অবশ্যই না। কিন্তু আমরা আশাবাদী আপনাদের থেকে, আপনাদের যে কর্মসূচি দেখছি তাতে আমরা আশাবাদী আপনাদেরকে নিয়ে।
আমরা আসলে চাচ্ছি না যে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি বন্ধ হোক, কারণ বিগত বিভিন্ন আন্দোলনের দিকে তাকালে দেখা যায় যে 1952 সাল থেকে শুরু করে 24-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র রাজনীতির ব্যাপক ভূমিকা ছিল। তো আমরা চাচ্ছি ছাত্র রাজনীতির সুষ্ঠু যে চর্চা হোক, সেই চর্চার মাধ্যমে মানে নতুন করে
জি, এই বিষয়ে যদি আমি একটু বলতেন।
যে ছাত্র রাজনীতি বলতে বা আমাদের যে রাজনীতি, আমরা সেই রাজনীতি চাই না যে এটা ছাত্রলীগ কায়েম করছে, অথবা ছাত্রলীগ যে দুর্নীতি করছে, অথবা ছাত্রলীগ যে মারকাট যে রাজনীতি করছে, তো এটা চাই না। তো রাজনীতি যদি হয় এমন যে দেশপ্রেমের জন্য রাজনীতি, সেইটা আমরা চাই। যদি হয় যে টাকা পাচারের জন্য রাজনীতি, সেই রাজনীতি আমরা চাই না। তো আমরা এমন ধরনের রাজনীতি চাই যেটা সুষ্ঠু রাজনীতি, দেশপ্রেমের জন্য রাজনীতি, শিক্ষার্থীদের ভালোর জন্য রাজনীতি। যেমন দেখা যায় অনেক বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্ববিদ্যালয় সহ যে সেশন জট আছে, তো যারা রাজনীতি করবে এরা যদি ভিসির সাথে কথা বলে যাতে সেশন জট না থাকে, তো সেরকম যদি রাজনীতি হয় সেটা আমরা চাই। কিন্তু এমন রাজনীতি চাই না যে এরা হল দখল করবে, এরা চাঁদাবাজি করবে, এরা পার্সেন্টেজ নেবে বিভিন্ন কাজ থেকে। তো আমরা এটা চাই না। আমরা চাই একটা ভালো একাডেমিক বিল্ডিং হোক, ভালো হল হোক, অনেক বেশি বেশি হল হোক, শিক্ষার্থীরা আবাসিক থাকুক, সেখানে র্যাগিং না হোক, সেরকম রাজনীতি চাই। তো আমরা চাই যে নতুন যেহেতু আমরা বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি, তো সেই ক্ষেত্রে যাতে আমাদের এই স্বাধীনতা রক্ষা হয় এবং আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি, আমাদের কথা যাতে, মুখের কথা যাতে কেউ কেড়ে না নিতে পারে বা আমাদের উপর কারো যাতে মতামত চাপিয়ে না দিতে পারে। তো এইরকম যদি রাজনীতি হয় তাহলে আমরা সেই রাজনীতি চাই, কিন্তু অন্যরকম রাজনীতি আমরা চাই না। ধন্যবাদ।
ভাই, পরিচয়টা
জি, আমি সাইফুদ্দিন রুবেল, নবম ব্যাচ, বরিশাল বিশ্ববিদ্যালয়।
আসসালামু আলাইকুম।
ভাই ভাই ভাই।
আমরা মানে কি করছি 2008 সাল থেকে দেখছি যারাই মানে ছাত্র রাজনীতি করছে সবাই মোটামুটি আপনার মানে খুন খারাপি চাঁদাবাজির ভিতরে সবসময় লিপ্ত ছিল। তো আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে চাচ্ছি যে আমি আপনাদের যে মানে যে আপনাদের ছাত্র রাজনীতি সেটা আমি চাই না।
এখন রাজনীতি চান না,
ছাত্র রাজনীতি আমি চাই না এই জন্য মানে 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 যে মানে যেই মানে লঙ্কা যায় মানে সেই হ্যাঁ মানে সেই রাবণ হয়, মানে হ্যাঁ মানে যে আসে মানে সেই মানে খুব একেবারে মানে খুব কথা বলে, ভালো কথা বলে, কিন্তু যখন মানে সে যখন চলে আসে তারপরে সে মানে তার মতোই করে মানে কাজ বাজ করে, যেটা মানে আমরা ভিতরে দিকে
কি জন্য চান না? তাহলে আমরা একটু যেই লঙ্কা সে হয় রাবণ, এরকম না? না, রাজনীতি বন্ধ করলে কি সকল সমস্যার সমাধান হয়ে যাবে?
না। রাজনীতি বন্ধ, রাজনীতি
আবার যদি কোনো পরাজিত শক্তি আবার পুনরায় এই খুনি হাসিনার মতো ক্ষমতা দখল করতে চায়, সে বিষয়ে আমাদের একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম দরকার আছে না?
না, সেই জন্য মানে আমরা না রাজনীতি বন্ধ মানে বন্ধ বলতে ছাত্র রাজনীতি থাকবে, কিন্তু মানে রাজনৈতিক দলের যে দলীয় রাজনীতি সেটা আমরা চাচ্ছি
না, তাহলে তো এমনি ছাত্র সংগঠন হিসেবে তো বেশিরভাগ ছাত্র সংগঠন তো একটি মাদার সংগঠন, দলীয় ধারা আছে। তো দলীয় ধারা যদি ঠিকঠাক রাজনীতি, একটি ইতিবাচক রাজনীতি যদি চালু করতে চায়, সে বিষয়ে কি আপনার কোনো বিরূপ প্রতিক্রিয়া আছে বা সেটা তো কি আপত্তি আছে কি?
না। যদি সুষ্ঠু রাজনীতি থাকে তাহলে তার কোনো আপত্তি নাই, কিন্তু মানে সেটা থাকে না শেষ পর্যন্ত। সবাই বলে কিন্তু থাকে না, এখন পর্যন্ত থাকার নজির দেখা দেয় না।
তাই ঠিক আছে, আর কেউ কিছু বলবে?
আচ্ছা, আমি একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে আমি সুষ্ঠু ধারার যে রাজনীতি এবং ইতিবাচক রাজনীতি, সে সাথে মেধাভিত্তিক যে রাজনৈতিক চর্চা, সেটা আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা সাপোর্ট। আমরা মনে করি যে ছাত্র রাজনীতির মাধ্যমে যদি সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি যদি আদায় হয়, সেই রাজনীতি দরকার আছে আমাদের। বিগত আমরা যে রাজনীতি দেখছি সেই রাজনীতি আমরা অবশ্যই কেউ চাই না। তবে আমরা অবশ্যই সুষ্ঠু ধারা রাজনীতি চাই, যে রাজনীতি চর্চার মাধ্যমে আমাদের সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবি আদায় হবে। ধন্যবাদ।
ভাই, পরিচয়টা দিন।
আমি RM sociology 10 batch.
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, আমার department computer science and engineering. আমি প্রথমে ধন্যবাদ জ্ঞাপন করি ভাইয়া আপনাকে যে আমাদের মতো বরিশাল বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের কাছ থেকে জানতে চাচ্ছেন আমরা রাজনীতি চাই কি চাই না। আসলে কি রাজনীতি একটা গণতান্ত্রিক দেশে অবশ্যই রাজনীতি প্রয়োজন, কারণ ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে আমাদের দেশ সুন্দরভাবে গড়ে উঠবে না। কারণ ছাত্ররা যখন রাজনীতি শিখবে, আমরা যদি এখন বিশ্ববিদ্যালয়ের রাজনীতি চর্চা করি, আমরা ভবিষ্যতে ভালোভাবে রাজনীতি শিখতে পারবো। আমরা দেখতে যাচ্ছি যে গত আওয়ামী লীগ সরকার আমলে যারা নমিনেশন পেয়েছে তারা কখনো রাজনীতি শেখে না। আমি একটা উদাহরণ দিই, একজন বিস্কিট বিক্রেতা কখনো সে রাজনীতি জানে না, অথচ সে নমিনেশন নিয়ে দেশ চালাচ্ছে, অর্থাৎ সে দেশের কিছুই বোঝে না। যদি আমরা ছাত্ররা যদি রাজনীতি শিখতে পারি এবং রাজনীতি করি এবং যদি চর্চা করি, তাহলে আমরা ভবিষ্যতে এদেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারব। আমরা জানি 1971 সালে এদেশ স্বাধীন হয়েছে, 30 লক্ষ শহীদের বিনিময়ে দেশ পেয়েছি। এদেশ কি চলবে কোনো অরাজনৈতিক? না, আমরা চাচ্ছি সুষ্ঠু রাজনীতি, যে সুষ্ঠু রাজনীতির মাধ্যমে আমাদের এই বাংলাদেশ আগামী প্রজন্মে এক সুন্দর বাংলাদেশ গড়ে উঠবো, সেটাই আমরা চাচ্ছি। তা আমি অতএব বলতে চাই, আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসাবে আমি চাচ্ছি যে আমাদের ক্যাম্পাসে স্বচ্ছ রাজনীতি হবে, যে অপকর্ম করবে তার বিরুদ্ধে সর্বদা সোচ্চার হতে হবে, তাহলে যারা রাজনীতি করবে তারা সর্বদা স্বচ্ছ রাজনীতি করা শিখবে। এই জন্য আমি আপনাকে আবারও ধন্যবাদ জানাই। আমি আমাদের মতো সাধারণ শিক্ষার্থীর কাছে জানতে চাচ্ছেন, আমরা চাচ্ছি যে আমরা সুষ্ঠু রাজনীতি শিখবো এবং সুষ্ঠু রাজনীতি শিখে দেশের জন্য কিছু করতে পারি এবং পরবর্তী প্রজন্ম যেন আমাদের কাছ থেকে যেন শেখে, যেন সুন্দর একটা দেশ গড়তে পারে। এবং কোনো কুকর্মের সাথে যদি আমরা কেউ জড়িত থাকি, কোনো শিক্ষার্থী, তাহলে তার বিরুদ্ধে অবশ্যই আইনের ব্যবস্থা নিতে হবে এবং বিশ্ববিদ্যালয়ে কোনো ভিসি মহোদয় কিংবা কোনো শিক্ষক মহোদয় রাজনীতির সাথে জড়িত থেকে এবং দেশের যদি ক্ষতি করে তার বিরুদ্ধে সোচ্চার হতে হবে আমাদের সাধারণ শিক্ষার্থী। আমি চাচ্ছি যেন একজন সাধারণ শিক্ষার্থী আবারও চাচ্ছি জোরালোভাবে আমাদের বিশ্ববিদ্যালয় রাজনীতি প্রয়োজন, কারণ বিশ্ববিদ্যালয় রাজনীতি না হলে দেশকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবো না। এই দেশের জন্য রাজনীতি আবশ্যক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা জনসম্পৃক্ত রাজনীতি করতে কিংবা ছাত্র রাজনীতির যে সৌরভ সেটা আপনারা তুলে ধরতে আমাদের সামনে এসেছেন। তা আমি বিশ্ববিদ্যালয় সাংবাদিকতার সাথে ক্ষুদে সাংবাদিক হিসেবে আপনার কাছে একটি প্রশ্ন নিয়ে এসেছি। আমি বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবে যুক্ত আছি। তা আমরা দেখেছি যে গত সরকার আমলে যে ছাত্র রাজনীতি ছিল, যে ছাত্র সংগঠন ছিল, নিকট অতীত থেকে শুরু করে দূর অতীতে আমরা দেখেছি বারবার আমাদের সাংবাদিকদের উপরে হামলা হয়েছে। এবং এই যে গত আগস্ট মাসে ১ আগস্ট এই যে আমাদের সামনে থেকে পুলিশের সামনে আমাদের একজন সাংবাদিককে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, হল থেকে আমাদের সাংবাদিকদের পিটিয়ে বের করে দেওয়া হয়েছে এবং বিভিন্নভাবে যে সাংবাদিকের উপরে যে সাংবাদিকের যে টুটি চেপে ধরা হয়েছে, যেন গণমাধ্যমে যে স্বাধীনতা থাকে সেই স্বাধীনতাটা কিন্তু আমরা গত সরকার আমলে পাইনি। এই যে আমাদের সাংবাদিকের উপরে যেরকম হামলা কিংবা নিপীড়ন নির্যাতন হয়েছে, সেই নির্যাতনের জায়গা থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের মনে ক্ষোভের সৃষ্টি হয়েছে যে যেখানে একটা সংবাদ মাধ্যম, যেখানে রাষ্ট্রের দর্পণ, সেই সংবাদ মাধ্যমে যেখানে স্বাধীনতা নেই, সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা কিন্তু সেখানে অবশ্যই প্রশ্নবিদ্ধ। তো আমরা চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদের সে অবস্থান ক্লিয়ার করুক যে তারা ছাত্র রাজনীতি এবং যে সাংবাদিকতা আছে সে মানে দুইটা আলাদা জিনিসকে তারা কিভাবে দেখবে এবং সেটা সম্পর্ক আসলে কি হবে। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
একসাথে আমরা একসাথে আনসার করে ফেলি সাংবাদিকরা সব।
ডাক দেবো। এই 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 ভাই একটু আসেন, ব্রিফ করবে ভাই। এই অভি ভাই কই? অভি ভাই, ভাই ব্রিফ করবে।